8ই মার্চ তোমাদের কাঙ্ক্ষিত ডেন্টাল ভর্তি পরীক্ষা। আর ডেন্টাল ভর্তি পরীক্ষার আগের রাতে কি কি করণীয় সেটা নিয়ে আমি কথা বলবো। আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। তোমাদের যা পড়ার অলরেডি তোমরা তা পড়ে শেষ করে ফেলছো। তো আমার কথা থাকবে এই কালকে দুপুর থেকে শুরু করে তুমি একদম ফ্রি থাকবা, অর্থাৎ তোমার পড়াশোনা যা হওয়ার অলরেডি হয়ে গেছে, নতুন করে দেখার কিছু নাই, নতুন করে জানার কিছু নাই, নতুন করে রিভিশন করারও তেমন কিছু নাই। নিজেকে ফ্রি রাখাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, আরেকটা জিনিস বলবো, দেখো তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা তোমার খারাপ হয়েছে বা অনেকেই অনেক ভালো প্রিপারেশন নেওয়া সত্ত্বেও অনেক খারাপ করছো, একটা মাত্র কারণে, শুধু দুশ্চিন্তা বা শুধু টেনশন বা নিজেকে হলো অস্থির করার জন্য। তাই আমি এই জন্য বলবো কালকে তোমার নতুন করে হারানোর কিছু নাই, মানে ডেন্টাল ভর্তি পরীক্ষায় নতুন করে তোমার হারাবার কিছু নাই। তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে তোমার একটা স্বপ্ন ছিল মেডিকেলে, ওইখানে যদি তুমি এলো একটা তোমার মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সো নতুন করে ডেন্টালে নতুন অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো মতো কিন্তু কোনো অবস্থা তোমার নাই। তুমি যদি নিজেকে ফ্রি রাখো, নিজেকে যদি সম্পূর্ণ মুক্ত রাখতে পারো, আমার বিশ্বাস তুমি অনেক ভালো করবা। সো কালকে তোমার আমার ফার্স্ট মানে ফার্স্ট আমার হলো পরামর্শ থাকবে, কালকে দুপুর থেকে শুরু করে তুমি কি করবা, এই জিনিসটা মানে মাথা থেকে আউট করে ফেলবা যে তোমাকে রিভিশন দিয়ে শেষ করতে হবে। আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট কথা, আমি প্রথম দিকে বলি যে কম বেশি খাবা, মানে কম খাবা, কম ঘুমাবা, বেশি করে পড়াশোনা করবা। কিন্তু লাস্ট দিনের জন্য আমি সবসময় বলি যে কালকে তুমি বেশি করে খাবা, বেশি করে ঘুমাবা, কম করে পড়াশোনা করবা। কালকে রাতের জন্য ঘুম একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আর রাতের জন্য আমি যেটা বলছি যে তুমি রাতে অবশ্যই অবশ্যই কি করবা, 12টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবা। মানে তুমি যদি ঘুম নাও আসে তুমি শুয়ে থাকার চেষ্টা করবা, কারণ তুমি যদি উঠে যাও, তুমি যদি সজাগ হয়ে যাও তাহলে কিন্তু তোমার ব্রেন রেস্ট থাকে না। তুমি যদি ঘুমানোর চেষ্টা করো বা লাইট অফ করে তুমি ঘুমানোর চেষ্টা করো, তোমার যদি ঘুম নাও আসে, আমি ধরেই নিতেছি তোমার ঘুম আসবে না, কারণ একটা প্রেশার যেহেতু থাকে, ঠিক আছে। সো ঘুম না আসার সম্ভাবনা অনেক বেশি। বাট তুমি যদি শুয়ে থাকো, তুমি শোয়ার কারণে তোমার দেখা যায় মাথায় একটা রেস্টের একটা ব্যাপার বা আংশিক একটা ঘুমের একটা ব্যাপার হয়, ওইটা তোমাকে মাথাকে ফ্রেশ রাখবে। আর যদি পারো সকালে হলো কি তুমি উঠা ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, যারা মুসলমান আছো বা যারা অন্যান্য ধর্মাবলম্বী আছো তারা হলো দোয়া করবা, বাবা মার কাছ থেকে দোয়া নিবা, সবার কাছ থেকে দোয়া নিবা। দোয়া নিয়া তুমি একদম ফ্রি থেকে, আমি আবারও বলতেছি তোমার নিজেকে হারানোর কিছু নাই, এটা ভাইবা নিজের সর্বোচ্চটা দিয়ে তুমি পরীক্ষা যদি দিতে পারো, আমার মনে হয় তুমি অনেক ভালো করবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সাদা প্রাণ গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হোক ডেন্টালের মাধ্যমে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।